আসসালামু আলাইকুম সাবকল, খুব সুন্দর এখনই বাসা বাড়ি করার উপযোগী একটা প্লট জরুরি ভিত্তিতে বিক্রয় হবে। ওই লিগা এর অপর সাইডে পাঁচতলা ফাউন্ডেশন, দুইতলা কমপ্লিট একটা বিল্ডিং আছে। আর রাস্তায় যে মেইন রোড আছে, ও মেইন রোড যেটা আছে এটা হইল গিয়া রাস্তা হইল গিয়া ষোলো ফুট পাহাড় রোড থেকে আমি ঢুকে ঢুকছি ইয়া আমি দেখাইলাম।
জায়গা ও জায়গার লগর ওই এক দাগর জায়গা
হম ওই লগিয়া রাস্তা দশ ফুট, ওই যে ষোলো ফুট মেইন রোড আছে, ও ষোলো ফুট যে রোড আছে ও রোড থেকে আমি যাইলাম, রোডও যাইমু, ও রোড থেকে ডাইরেক্ট দশ ফুট রাস্তা দিয়া প্লটও ডাইরেক্ট গেছে। ঠিক আছে, যে জায়গাটা আছে এই জায়গা সর্বমোট হইলে গিয়া দশ শতাংশ, দশ শতাংশের মাঝে কমি বেশি দুই ডিসিমিল আছে গিয়া রাস্তাত, রাস্তাত গিয়ে এখানে জায়গা আছে সরজমিনে আট শতাংশ, আর আট শতাংশ জায়গা চতুর্দিকে বাউন্ডারি ও মাটি ভরাট করা আছে কিছু। খুব সুন্দর বারে স্কোয়ার একবারে গোল প্লট, আপনারা এই মুহূর্তে বাসা বাড়ি করতে পারবা। আশপাশ পরিবেশ, ওই দৌকা বিল্ডিং আইন, ওইলো আশপাশ পরিবেশ, আপনারা দৌকা বিল্ডিং আসে বাসা বাড়ি, ও ওইলো জায়গা, ওই যে জায়গাটা আছে ওই চতুর্দিকে একবারে গোল একটা প্লট, ওইলে এক সাইডে বাউন্ডারি, এই সাইডে ওই লেগা পূব সাইড, আর ওই লেগা পড়ছে কি এটা পড়ছে গিয়া দক্ষিণ সাইড, আর ওই লেগা পশ্চিম সাইডের যে বাউন্ডারি ওয়াল আছে। আপনারা দেখো কত সুন্দর ফুল গোল একটা প্লট, চতুর্দিকে গোল প্লট। প্লট প্লটের জায়গা আছে কি আট শতাংশ, আর রাস্তাত আছে দুই ডিসমিল রাস্তা, আপনারা চলাচল করে দেওয়া হইব। আর দাম হইল গিয়া প্রতি শতাংশ পাঁচ লক্ষ বিশ হাজার টাকা আলোচনা সাপেক্ষে। আর লোকেশন হইল গিয়া যে সিলেট, সিলেট এটা হয় মৌজা, কুমারগাঁও মৌজা। ওবা আপনারা মৌজা কোনটা পড়ছে? মৌজা এটা কোনটা? মৌজা কোনটা? মৌজা কুমারগাঁও মৌজা। জায়গাটার অবস্থান মৌজা হইলে কুমারগাঁও মৌজা, নাজরগাঁও, নাজরগাঁও আবাসিক এলাকা।
ভার্সিটি ডিগ্রি কলেজের লগ
সিটি কত কত নম্বর? আটত্রিশ নম্বর না কত নম্বর সিট?
আটত্রিশ
আটত্রিশ নম্বর সিটি কর্পোরেশন।
ওয়ার্ড ও ডিগ্রি কলেজের লগে কও
শাহকুরুম ডিগ্রি কলেজ, সিলেট যে শাহকুরুম ডিগ্রি কলেজ একবারে ফাঁকা রাস্তার সাথেও লাগে লাগে ওই ডিগ্রি কলেজ দেখা যায়, ও সোজা আমার আঙ্গুলের মাথাত।
সীমার লগে একবার
তো এখান থেকে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, বাজার সহ লাগাইয়া সব কিছু একবারে খান্দাত বা নিকটে। শাহজালাল বিশ্ববিদ্যালয় ভার্সিটিও খান্দাত, উসমানী মেডিকেল খান্দাত, রাকিব আলী মেডিকেল খান্দাত, বন্দর যাতায়াতের সুবিধাও সবচেয়ে বালা। এর পাশে আছে গ্যাস স্ট্যান্ড, সব কিছু সুবিধা বালা কি আপনারা যদি লোন তাহলে লাভবান হইতে পারবা।
কি কি মেডিকেল হইছে কও?
আর কাগজপত্র সব কিছু আপ টু ডেট আছে, আপনারা তো কাগজ দেখবা। সরজমিনে যদি জায়গা চয়েস লাগে, দাম দরে যদি হয় আপনারা কাগজ দেখবা। আর দাম হইল গা প্রতি শতাংশ পাঁচ লক্ষ বিশ হাজার টাকা। আমরা এখন বাড়াই আমরা মেইন রোড দেখাইলাম, ফাঁকা রোডটা।
ওইলো মেইন ফাঁকা রাস্তা, যেটা হইল ষোলো ফুট, হইলো এর পাশে বিল্ডিং, হইলো ষোলো ফুট রোড। এখান থেকে যদি আমরা সাইড লাইন রোডও যাই আটি আইতে গেলে সময় লাগবে মাত্র কম বেশি দুই থেকে তিন দুই মিনিট, দুই হ্যাঁ দুই মিনিট হবে না, কমে বেশি দুই মিনিট ফাঁকা সাইড লাইন রোডও আটকে যাইতে, আর গাড়ি আইলে তো আর এক মিনিট।
দুই মিনিট।
এর পাশে হয়তো ওকা বিল্ডিং আইন কাজ চলে। আর আমি দেখাইলাম এরপরে মেইন রাস্তা থেকে যে রাস্তাটা গেছে, এর অপর সাইডে আছে মাদ্রাসা, এই সাইডে বিশাল আবাসিক এলাকা, শুধু হালি বিল্ডিং আর বিল্ডিং। এটা এলাকা এতিম স্কুল, শাহজালাল জামিয়া ইসলামিয়া এতিমখানা।
জামিয়া
ও
জামিয়ার এতিমখানা, জামিয়া মাদ্রাসা সপ্তাহ তার লগে।
না, আর ওই লিগা আমরা যে রাস্তাটা আছে কেন দশ ফুট রাস্তা দিয়া ডাইরেক্ট সোজা প্লট। আপনারা ওখানেও গেট করতে পারবা, ওখানেও গেট করতে পারবা, আপনারা খুশি। আপনারা যদি ওখানে ওবাই দিই একটা ওয়াল দিয়া, এক সাইডে তো ওয়াল আছেও, ও সাইডে দিয়ে আপনারা ওয়াল দিয়া অন্য যদি আপনারা গেট দিলেন অন্য মুখো, ওই যে ও মেইন রুটের মুখো, ও মেইন রুটের মুখো যদি আপনারা গেট দিলেন তে আপনারা ওখান থেকে মানে যাতায়াতের সুবিধা ভালো হইব। ডাইরেক্ট একটা যদি গাড়িও থাকে আপনার প্রাইভেট গাড়িটার অন্য মাঝে ঘুরিয়া, এটা রাস্তা তো বড় আছে, এই রাস্তা যে জায়গাত বড় আছে রাস্তাটা গাড়িটা ঘুরিয়া ডাইরেক্ট শুধু আপনার বাসার ভিতরে ঢুকে যাব। আবার একটা সুযোগ সুবিধা ভালো আছে।
ওইখান যার কি মেডিকেল কলেজ গাড়ি সব কিছু মেডিকেল ছাত্রী সকল তখন।
হ্যাঁ ওকে, যদি ভালো লাগে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।